আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৭৫ পৃষ্ঠার ১১ নম্বর নিচের ফাঁকা ঘরগুলোতে ছোট বড় বা সমান চিহ্ন বসাও। তো এখানে যেহেতু এই অনুশীলনটা বিয়োগের, আর বিয়োগ অর্থই হলো একটি সংখ্যা থেকে অপর একটি সংখ্যা বিয়োগ করার অর্থই হলো প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করা। তো এই ১০ নম্বর অঙ্কটা কিন্তু আমি এই যোগাত্মক বিপরীত ধরেই করেছি, আর ১১ নম্বর অঙ্কটা একেবারে আমি সাধারণ যে নিয়ম সেই নিয়মে করব, যেহেতু ডান পক্ষ বাম পক্ষের একটা বিষয় আছে, হ্যাঁ, left hand side and right hand side. তো সহজভাবে আমরা এই ১১ নম্বর অঙ্কগুলো সমাধান করে নেব। তো ১১-র ক সমাধান আমি একবারে সমাধান, যেহেতু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সো আমি একবারে সমাধান থেকে শুরু করছি। এখানে প্রথমেই আমি বাম পক্ষ তুলে নিচ্ছি, সো তোমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ এভাবে বাংলাতে লিখতে পারো। যেহেতু তোমরা নতুন প্রথম পড়ছি বীজগণিত, সো বাংলা দিয়ে লিখবে। এখানে বাম পক্ষ সমান কত আছে লক্ষ্য করছো স্ক্রিনে, যে -3 প্লাস ব্র্যাকেটে -6, এটা হচ্ছে বাম পক্ষ দেওয়া আছে। আচ্ছা, এখন এখানে ব্র্যাকেটগুলো আমি উঠিয়ে দেব। তো ব্র্যাকেটগুলো উঠিয়ে দেওয়ার সময় এই যে -3 আছে, -3 বসাও, আর এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে। তো প্লাস এবং মাইনাস যদি গুণ করো, ব্র্যাকেট মানে তো তার আগে এটা দিয়ে গুণ এটাকে, তাই না, ব্র্যাকেটের মধ্যে যা আছে, তো চিহ্নগুলো গুণ করলে প্লাস এবং মাইনাসে প্লাস হয়। অর্থাৎ আমি এই যে উপরে লিখে দিচ্ছি, এই প্লাস গুণ যদি মাইনাস দাও তাহলে সেটা মাইনাস হয়, তার মানে এটা -6। এখন -3 -6 দুটোই মাইনাস, এই মাইনাসে মাইনাসে গুণ করলে আবার প্লাস হয়, অর্থাৎ মাইনাস গুণ মাইনাস হবে প্লাস, কিন্তু মাইনাস চিহ্ন বড় থাকার কারণে এই চিহ্নটা থেকে যাবে। আর সবচেয়ে আরেকটা মনে রাখার বিষয় যে বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নই বসে। তো বড় সংখ্যা কত? 6, 6-এর আগে মাইনাস। সো এইভাবে মনে রাখতে পারো। আচ্ছা, তাহলে 6 3 9, এই হচ্ছে বাম পক্ষ। এবার আসো ডান পক্ষ। ডান পক্ষ ডানেই লিখছি, ঠিক আছে, দেখতে ভালো লাগবে। ডান পক্ষ আছে তোমার -3, তারপর হচ্ছে তোমার মাইনাস মাইনাস 6। ওকে, আচ্ছা, তাহলে এখানে -3 -3 দিলাম, আর এখানে মাইনাস, এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, এখানে তার মাইনাস চিহ্ন থেকে যাবে এরকম না, মাইনাসে মাইনাসে এই চিহ্নের গুণ হলো, তাই না? সংখ্যা তো এখানে দুটার সাথেই নেই, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে 6। এবারে দেখো লক্ষ্য করো -3 এটা +6, তাহলে এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাসই হবে, তার মানে বিয়োগ হবে। 6 থেকে যদি 3 বিয়োগ দাও তাহলে হবে 3, এবং বড় সংখ্যার আগে কোন চিহ্ন? প্লাস, সো এখানে প্লাস চিহ্ন, কোনো কিছু না থাকলে এটা প্লাস চিহ্ন হিসেবে ধরে নিতে হয়, তাই না? আচ্ছা, তাহলে অতএব এখন দেখো আরেকটা লাইন আমি লিখতে পারি, যেহেতু কোনটা বড় কোনটা ছোট বলো তো, এটা হচ্ছে -9 আর এটা হচ্ছে +3, অবশ্যই এটা ছোট। প্রথমটা কি, বাম পক্ষটা ছোট হলে ছোট চিহ্ন, বাম পক্ষটা বড় হলে বড় চিহ্ন, তাই না? যেহেতু ফাঁকা ঘরে শুধু চিহ্নটা বসাতে বলেছে, বলেছে যে নিচের ফাঁকা ঘরগুলোতে পূরণ করো। অতএব আমি এবার পুরো অঙ্কটা তুলতে পারি। অতএব -6, এইটা ফাঁকা ঘর দিলাম, তারপর -3 মাইনাস মাইনাস 6 তুলে নিলাম। এখন এখানে যেহেতু এটা ছোট হলো, ছোট চিহ্ন, তার মানে এইভাবে চিহ্নটা যাবে, ঠিক আছে, এদিকে। ওকে, ছোট চিহ্ন বড় চিহ্ন অবশ্যই আর তোমরা ক্লাস 3 4 5-এ শিখে নিয়েছো কীভাবে মনে রাখতে হয়। ডান হাত আর বাম হাত একটু ভাঁজ করলে ওটা দ্বারা বোঝা যায়। আচ্ছা, এবার খ নম্বরটা দেখো। খ নম্বর বলেছে, আমি সরাসরি সমাধানে চলে যাচ্ছি। সমাধান, বাম পক্ষ বাম পক্ষ সমান কত আছে? বাম পক্ষ মাইনাস 21 মাইনাস মাইনাস 10। ওকে, এখানে মাইনাস 21 মাইনাস 21, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস 10, এটা মাইনাস এটা প্লাস, তার মানে এখানে বিয়োগ হবে। বিয়োগ হলে কত হচ্ছে? 21 থেকে 10 বাদ দিলে 11, এবং সেটা মাইনাস 11 হবে। কেন? এখানে বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন রয়েছে। এবার ডান পক্ষ, ডান পক্ষ কত আছে? মাইনাস থ্রি, সরি থ্রি বলছি, 31, মাইনাস 31 প্লাস ব্র্যাকেটে আছে মাইনাস 11। কখনো বাংলা কখনো ইংরেজি, বাংলা ইংরেজি মিশিয়ে হচ্ছে, বাংলিশ বলতে পারো আমাকে। আচ্ছা যাই হোক, মাইনাস 31, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 11, এটাও মাইনাস এটাও মাইনাস, তার মানে দুইটা সংখ্যা যোগ হবে, 11 আর 31 42, মাইনাস 42। এখন দেখো কোনটা ছোট কোনটা বড়। এটা হচ্ছে মাইনাস 11 আর এটা হচ্ছে মাইনাস 42। অনেকে মনে করছো মাইনাস 42 বড়, নো, মাইনাস 11টাই বড়। কেননা তুমি যদি ধার না থাকে, কারো যদি ধার না থাকে তাহলে তো সেই ঋণ শোধ করতে হয়, তো তার মানে ওইটা তোমার মাইনাস হয়ে আছে, তাই না? তার মানে কাউকে তোমার 11 টাকা দিলেই তোমাকে 0 আসতেছে, কিন্তু এখানে 42 টাকা দিলে তোমার 0 আসতেছে। তাহলে এই 11 সবচেয়ে কম না, কম দিলেই তোমার হয়ে যাচ্ছে, তার মানে এটাই বড় সংখ্যা হচ্ছে সেই দিক বিবেচনায়। তার মানে অল্পতেই তুমি শোধ করতে পারছো, তার মানে এটা ঋণ তোমার কম, তার মানে এটাই হচ্ছে বড়, ঠিক আছে, এই মাইনাস 11। আর এছাড়াও যদি সহজভাবে মনে রাখতে চাও আরোভাবে, মাইনাস চিহ্নের ক্ষেত্রে দুটোই যদি মাইনাস হয় বা যতগুলো মাইনাস থাকে, মাইনাস চিহ্নের ক্ষেত্রে ছোটটাই বড়, বাস। কোনো সংখ্যার আগে অনেকগুলো সংখ্যা আছে, দুইটা তিনটা চারটা, সব সংখ্যার আগে মাইনাস আছে, তার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটাই বড় হবে। অতএব এবার আমি অঙ্কটা উঠাই, মাইনাস 10 ফাঁকা ঘর মাইনাস 31 প্লাস মাইনাস 11। তাহলে এখানে বড়, এটা বড় হচ্ছে, প্রথমটা বড়, সো বড় চিহ্ন। এবারে গ নম্বর, আচ্ছা, গ নম্বরটা কি আছে? বামপক্ষ, গ নম্বর বামপক্ষ আছে 45 মাইনাস মাইনাস 11। এখানে 45 মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস 11, যোগ করলে হচ্ছে তোমার 45 55 56 হচ্ছে, ঠিক আছে। এবার ডান পক্ষ, ডান পক্ষ হচ্ছে তোমার 57 প্লাস মাইনাস 4। তো 57 প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 4, প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস মাইনাস 4। তাহলে 57 থেকে 4 বাদ দিলে তোমার থাকে 54, 53। তার মানে এখানেও 53 প্লাস 53 হচ্ছে। এখানে বোঝাই যাচ্ছে 56 বড়, অতএব আমরা অঙ্কটা তুলি, মাইনাস মাইনাস 11, ফাঁকা ঘর, 57 প্লাস মাইনাস 4। তাহলে প্রথমটা বড়, সো বড় চিহ্ন, প্রথমটা যে চিহ্ন হবে সেই চিহ্ন, প্রথমটা যে সংখ্যা হবে সেই চিহ্নই বসবে, ঠিক আছে। প্রথমটা বড় তাই বড় চিহ্ন, ওকে। আচ্ছা, এবারে আমরা চলে যাব হচ্ছে ঘ নম্বর অঙ্কে, ঠিক আছে। ঘ নম্বর অঙ্কে বামপক্ষ কি আছে? সমাধান, বামপক্ষ, বামপক্ষ সমান মাইনাস 25 মাইনাস মাইনাস 42, এই হচ্ছে বামপক্ষ। এখন এখানে মাইনাস 25 মাইনাস 25 নিয়ে নিলাম, এখানে মাইনাস এখানে মাইনাস, তার মানে প্লাস 42।
এটা প্লাস এটা মাইনাস, সো প্লাসে মাইনাসে মাইনাসই হবে, বিয়োগ হবে অর্থাৎ। আচ্ছা, যদি 42 থেকে 25 বিয়োগ দাও, 5 আছে কত হলে 12 পাবো, 7 5 12, 7 হাতে 1 3 1 17, 7 5 12, 2 এর 3 4, হ্যাঁ ঠিক আছে 17। এখন 17-এর আগে প্লাস চিহ্ন বসবে, কেন? বড় সংখ্যার আগে, এই যে 42-এর আগে প্লাস রয়েছে, 42 একটা বড় সংখ্যা। এবার ডান পক্ষ, ডান পক্ষ আছে হচ্ছে তোমার মাইনাস 42, তারপর মাইনাস মাইনাস 25। এখানে কত হচ্ছে দেখি, এটা মাইনাস 42 আছে, এখানে প্লাস মাইনাসে মাইনাস প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হবে 25। এবার লক্ষ্য করো, এবারও 42 থেকে 25 বিয়োগ, এখানে মাইনাস এখানে প্লাস রয়েছে, তো এবারেও বিয়োগ হচ্ছে, কিন্তু একই বিয়োগ এখানে মাইনাস 17 হচ্ছে, কেননা এবার 42-এর আগে মাইনাস হলো, তাই মাইনাস 17। তাহলে মাইনাস তো ঋণাত্মক সংখ্যা, সো বোঝাই যাচ্ছে এই প্লাস চিহ্নটাই বড়, তার মানে অতএব মাইনাস 25 মাইনাস মাইনাস 42, ফাঁকা ঘর দিলাম, তারপর মাইনাস 42 মাইনাস মাইনাস 25। তাহলে প্রথমটা বড়, সো বড় চিহ্ন, সমান চিহ্ন কিন্তু কোনোটাই আসলো না, তাই না? শুধু ছোট আর বড় দিয়ে বেশিরভাগ বড় চিহ্ন মিল পড়লো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাল্লাহ নিচের 12-13 এই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, তোমাদের সুস্থতা এবং দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।